আবু সাঈদ হত্যা মামলার শুনানি কাজ যত দ্রুত সম্ভব শুরু করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। রংপুরে তিনি আরও বলেন, পার্শ্ববর্তী দেশের মিডিয়া বাংলাদেশ সম্পর্কে অনেক মিথ্যা প্রচার করে, এটা একমাত্র সাংবাদিকরাই কাউন্টার দিতে পারেন। সীমান্তে কোনো আতঙ্ক নেই বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
একদিনের সফরে সকালে রংপুরে পৌঁছান স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রথমেই তিনি যান পীরগঞ্জে, সেখানে আবু সাইদের কবর জিয়ারত করেন এবং পরিবারের খোঁজ খবর নেন। এ সময় তিনি বলেন, যত দ্রুত সম্ভব সাঈদ হত্যা মামলার শুনানি শুরু করা হবে।
তিনজন আসামি গ্রেপ্তার হয়েছে এবং এই মামলাটা যত তাড়াতাড়ি সম্ভব আমরা শুনানি শুরু করব এবং অন্যান্য যে আসামিরা ঘুরে বেড়াচ্ছে তাদের যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন এবং আমার পুলিশ আইডেন্টিফাই করতে পারে, তাদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে। কাউকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না।
ভারতের গণমাধ্যমের অপপ্রচারের জবাবে বস্তুনিষ্ঠ সংবাদ তুলে ধরার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। ইসকন নিষিদ্ধের বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই দাবি করে বলেন, ঢালাও মামলা ও মামলাকারীদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের দেশের সাংবাদিকরা কিন্তু সত্যি ঘটনাই বলে এবং আপনারা সত্যি ঘটনা প্রকাশ করেন এবং ওদের যারা আপনি এই যে মিথ্যা ঘটনা রটাচ্ছে তার মুখে সে সময় চুলকালি পড়বে।
দুপুরে তিনি পুলিশ লাইন্স অডিটোরিয়ামে বিভাগীয় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেন। প্রেস ব্রিফিংয়ে জানান, সীমান্তে কোনো আতঙ্ক নেই।
কিছু কিছু জায়গায় ওরা এখন বলতেছে যেটা, যে ওদের যে ইলেকশন হয়েছে, আপনারা জানেন ইলেকশনের সময় আমরাও কিন্তু বিজিবি বর্ডার থেকে সরাই নিয়ে ওইগুলি তারা কিন্তু রিডিপ্লয়মেন্ট হচ্ছে। কোনো ধরনের আতঙ্কের কোনো কারণেই নেই। আমরা সব সময় প্রস্তুত আছি যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য।
পরে রংপুর বিভাগের ঊর্ধ্বতন কৃষি কর্মকর্তাদের সাথে বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের এই অন্যতম নীতি নির্ধারক। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, Rangpur.